হয়
আও কুমিল্লার বাইরে কই আসেননি? আজ তো ফাইনাল বরিশালে মনুরার লগে, তো আমরা কি পাঁচটা স্টার হইব নাকি? কুমিল্লার তারা একটু সাড়া দেওয়া যায়। তো আমার লগে কিছু বরিশালের লোকজন আছে, তাদের রিভিউ নিয়ে আসি, দেখি তারা কি কয়, কুমিল্লার রসমালাই সেরা না বরিশালের আমরা। তো দেখা যাক। এই যে আমাদের আছে একজন বরিশালের, তো আজকে তো বরিশাল আর কুমিল্লা খেলা, তো কাপ কে নিব?
এক নম্বর বরিশালে, অন্তর থেকে বরিশাল। কাপ নেবে বরিশাল লঞ্চে করিয়া, কোনো কথা হইবে না।
লঞ্চ বেলে ডুববে যাইতেছে গা,
চাক্কা গেছে পঞ্চার হইয়া চাক্কায় যাইবে না, লঞ্চে যাইবে, বড় বড় লঞ্চ।
ভিআইপি ভিআইপি বাসে কইরা কাপ যাবে কুমিল্লা।
কোনো ভিআইপিতে কাম হইবে না। আমাদের লঞ্চে এসি আছে, ইয়ার কোনো সব কিছু আছে, কোনটা চাও? সুরভি, পারাবত, সুন্দরবন, আমরা সব লঞ্চে করে লই যাব।
তো আপনার বরিশালের বরিশাল বরিশালের ফ্যানদের উদ্দেশ্যে কি করবেন?
বরিশালে ফেরেন যারা আছে, আজকে তো খালি মাঠে দেখা যাবে লাল জার্সি আর বরিশাল, আর কোনো কথা হইবে না। কুমিল্লারা ওই হেরা বরিশাল কুমিল্লার আগে ঠগাইছি, এইবার আমরা কুমিল্লারে ঠগাইয়া আমরা কাপটা লই যাব বরিশালে লঞ্চে করিয়া। কোনো টেনশন নাই, চিন্তা নাই, কোনো কিছু নাই। কারণ একমাত্র কুমিল্লারে ঠগানোর মতো, কাপ নেওয়ার মতো একমাত্র বরিশালেরাই আছে, তাছাড়া ওই আর কোনো দল নাই।
দেখা হবে
দেখা হবে মাঠে।
মাঠে, দেখা হবে।
হ্যাঁ,
পাঁচ নাম্বার পাঁচ নাম্বার স্টার স্টার আসবে, রসমলাইয়ের শক্তি দেখা যাবে এবার।
আর আমরা এই প্রথম শুরু করব, এই কুমিল্লারে দিয়ে আমরা শুরু করব।
আমরা আরও একজন বরিশালে মনুরা পেয়ে গেছি। তো মনুরা কিন্তু খুব আশায় আছে যে বরিশালে কাপ নিবে।
আজকে আমরা কাপ নেব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এবং কাপটা আমরা লঞ্চে করে বরিশালে নিয়ে যাব।
লঞ্চ কিন্তু ডুবে যাইব, লঞ্চ কিন্তু ডুবে যাইব,
কোনো লঞ্চ ডুববে না। লঞ্চ আজকে তিনটা ভাড়া করবো, একটা সুন্দরবন, সুরভি, ঠিক আছে?
ফাইভ স্টার ফাইভ স্টারও উঠে যাইব।
কোনো ফাইভ স্টার ফাইভ স্টার সব জলে ডুবে যাবে আজকে, কোনো ফাইভ স্টারে কাজ হবে না আজকে।
এই যে একটু জানি কয় খুলনার তারা কিন্তু হাইরা আগের থেকে পিছনে থেকে পিছনে থাকে।
জিতবে কারা? বরিশাল।
আমাদের কিছু বলার নাই,
আজকে
রস কি রস রস রসমলাই জিতবে না আমরা?
আমরা হতাশ।
আজকে খালি একটাই কথা,
কুমিল্লা জিতবে, কুমিল্লা।
হ্যাঁ, তো মাগুরার তারাও কিন্তু আমাদের কুমিল্লাকে সাপোর্ট করতেছে।
বরিশাল জিতবে।
তো দেখা যাক, খেলা হবে ছয়টা তিরিশে।
বরিশাল কনফার্ম হারবে।
সবাই দেখবেন আর বরিশালের সাপোর্ট করবেন।
Comilla win or win, Comilla is a brand.